এই ভাইয়েরা যা আমাদের যত্ন করেছে, আমি বাড়িতে এত ভালো যত্ন পাইনি।
খাওয়া দাওয়া সব কিছুই ঠিকই আছে, সবাই মিলে খুব আনন্দ করেছি। আর আমাদের ভাইদের কথা তো ছেড়ে দাও, তাদের মানে আন্তরিকতা, তাদের মানে এ আমরা ভুলতে পারবো না। আমরা গিয়ে আবার বলবো যে এই বৃহস্পতি লঞ্চে করে যেন তারা আবার আসে আমাদের এতে।
তোমরা যেন ভালো থাকো। আর ওই সুন্দরবনে এসে আমার খুব ভালো লেগেছে।
আপনি কি সুন্দরবন ভ্রমণ করতে চান? তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। আপনার সুন্দরবন ভ্রমণ নিশ্চিত করতে Sundarban Royal Eco Resort and Tourism নিয়ে এসেছে আপনার থাকা ও খাওয়া দাওয়ার সুব্যবস্থা। দিনের আলোতে ভ্রমণ শেষে রাতে থাকার জন্য রয়েছে নদী ছাড়া মাত্র একশো মিটার দূরত্বে স্পেশাল হোটেল রুম।
ক্যানিংয়ে নামার পরই ওনারা রিসিভ করে এবং ওখান থেকে টোটাল মানে আমাদের আর কোনো ব্যাপার ছিল না যে কীভাবে যাব, কোথায় যাব, কে রিসিভ করবে, কোথায় নিয়ে যাবে, একদম পার্ট টু পার্ট।
এখানের পরিবেশটাও সুন্দর, মানে লোকজনের ব্যবহার তো খুবই ভালো, খাওয়া দাওয়া তো অতুলনীয়, খেতে পারিনি এত ভালো খাওয়া দাওয়া, খুব সুন্দর, ভালো লেগেছে।
আমাদের সুন্দরবন এসে ভালো লাগছে, আর সবার এখানে সবার সাথে মিশে কাজগুলো সবাই একসাথে ঘুরছি, বেশ ভালো লাগছে। এবং এই ভাইরা যারা আছে তারাও ভীষণ হসপিটাল, এদের যে হসপিটালিটি খুব ভালো। আর আমি স্পেশালি বলবো প্রসেনজিৎদার কথা, আমি যার জন্য এই মানে এনাদের সাথে আমি ট্রাভেল করছি সেটা হচ্ছে শুধুমাত্র প্রসেনজিৎ দা। Thank you.
খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। স্থলপথে তো বেড়াই, এবার জলপথে বেরিয়ে খুব আনন্দ হয়েছে। আমরা যা আমাদের যারা নিয়ে এসছে তাদেরকেও আমরা বলেছি, খুব আনন্দ পেয়েছি, খাওয়া দাওয়া ভালো করিয়েছে। হ্যাঁ, আর এই লঞ্চের অভিজ্ঞতাটা এবার উপভোগ করলাম, লঞ্চটা চেপে খুব ভালো লেগেছে।
সব কিছুরই খুবই ব্যবস্থা ভালো, দাদাভাইরাও খুব ভালো, তাদের ব্যবহারও খুব সুন্দর।
খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। সুন্দরবনে আসলে খুব ভালো লাগলো। অনেক দিনের স্বপ্ন ছিল একটা সুন্দরবন দেখা, সুন্দরবন ভ্রমণ। আমি বলবো সবাই আসো, ঘোরো, দেখো, এবং এনাদেরও ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও ভালো। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
যাক, এসে আমি এখানে আনন্দই পাচ্ছি। হ্যাঁ, এখানে আনন্দ পাচ্ছি এবং এখানে মানুষজন আমি দেখলাম খুবই ভালো, ব্যবহারও ভালো।
এই ভাইয়েরা যা আমাদের যত্ন করেছে, আমি বাড়িতে এত ভালো যত্ন পাইনি, বুঝেছো? এরা সব সময় ডেকে আমাদের খেতে দিয়েছে, আর বাড়ির বউরা বলে আমরা খেয়ে নিয়েছি, তোমরা খেতে এসো, বুঝতে পেরেছো কি অসুবিধা? এটা
রয়েছে অনলাইনে বুকিংয়ের সুবিধা। বিস্তারিত জানতে কল করুন seven double zero three one six five zero two nine অথবা nine seven three five three seven nine eight two zero এই নম্বরে। এছাড়াও ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot Sundarban royal eco resort dot নেটে।